আমার পরেও আলোচনা চলবে ইনশাআল্লাহ। আমার ভাই মুফতি হাবিবুর রহমান মাহফুজুর রহমান জাবের সাহেব বয়ান করবেন। আপনারা সবাই বয়ান শুনে শেষ দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তৌফিক না দিলে বান্দা কিছুই করতে পারে না। হাজারো চেষ্টা থাকলেও হবে না যদি আল্লাহ তৌফিক না দেন। আল্লাহ পাক তৌফিক দিবেন, এই তৌফিক দেওয়াটাও একটা আলাদা বড় নেয়ামত। তো শেষ দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামের মজলিসে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ শুধু অনবরত নেক লেখা হবে, কোনো গুনাহ লেখা হবে না। আর এর বাহিরে যাবেন গুনাহ শুরু হয়ে যাবে, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। তো যে আমি আয়াত পড়েছি, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, এবং যারা আল্লাহর প্রিয় গোলাম সাদিকিন, এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্যই নিজেকে ছোট মনে করে, আল্লাহ তার মর্যাদাকে অনেক উঁচু বানায়। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর আগেই মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। সেই মানুষ আবার বিনয়ী হলে আরো মর্যাদা বেড়ে যাবে। এক তো সৃষ্টিগত মর্যাদা আছেই, কিন্তু এই মর্যাদাটা কিছু শর্ত সাপেক্ষে স্থায়ী থাকবে। যদি এই শর্ত সাপেক্ষ না চলে তাহলে মর্যাদা তো থাকবেই না, বরং সে মানুষ থাকবে ঠিক সুরাতে, কিন্তু সে পশুর থেকেও খারাপ হয়ে যাবে।